সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আমরা কথা বলবো কানাডার অ্যাভেলেবল দশটি গুরুত্বপূর্ণ পার্ট টাইম জবস নিয়ে। বিশেষত যারা কানাডাতে এসে ইনস্ট্যান্ট কোনো কিছু করার চিন্তা ভাবনা করেন, হঠাৎ করে একটি জব ম্যানেজ করা অনেক সময় কঠিন হয়ে যায়। এরপরে যাদের জব রয়েছে, এক্সট্রা ইনকামের তাগিদে পার্ট টাইম আরও কিছু করতে চান, স্টুডেন্ট ভাই বোনরা এখানে এসে চেষ্টা করেন যে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কোনো কিছু করার। অনেক এরপরে অভিভাবকরাও মনে করেন যে সারাদিন বসে না থেকে কিছু না কিছু করা যায়, করা দরকার। তো তাদের জন্য মূলত আজকের এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, সহায়ক হবে আশা করি। এরপরে ভিজিটর হিসেবে আপনারা যারা এখানে এসে ফুল টাইম জব খোঁজেন, সেটার ফাঁকে ফাঁকে আপনারা যে কাজগুলি করতে পারেন সেগুলো, সেটারও একটা গাইডলাইন এখানে পাবেন। অর্থাৎ এই একই জবসগুলো আপনাদের জন্য এখানে হেল্পফুল হবে। Whether you are a parent trying to manage work and family life, a student searching for extra money, or someone investigating new career routes, part-time jobs have always been an important part of the Canadian unemployment, uh, Canadian employment landscape. তো স্ট্যাটিস্টিক্স কানাডার একটি তথ্য অনুযায়ী দেখা গেছে যে এপ্রিল মাসে নব্বই হাজার জব ভ্যাকান্সি ছিল, এর মধ্যে পঞ্চাশ হাজার জব ভ্যাকান্সি ছিল পার্ট টাইম জবসের জন্য। সুতরাং এই পার্ট টাইম জবসের চাহিদাও কানাডাতে প্রচুর পরিমাণে রয়েছে। অর্থাৎ এখানে যদি কেউ করতে চায় তাহলে এই কাজগুলো করতে পারে, এবং যেহেতু এটা ইনকামের একটা গুরুত্বপূর্ণ সোর্স, সুতরাং এই বিষয়গুলি সম্পর্কে সঠিক ধারণা থাকলে আপনাদের এটা সহায়ক হবে। তো শুরুতেই যেই প্রফেশনটি রয়েছে সেটি হচ্ছে retail sales associate. You will help customer handle trans transaction and keep store inventory as a retail sales associate. তো রিটেল সেল অ্যাসোসিয়েটের কাজগুলো একদমই খুব সিম্পল এবং সহজ কাজ, এগুলো খুব সহজে আপনারা করতে পারেন পার্ট টাইম জব হিসেবে। দুই নম্বর রয়েছে রেস্টুরেন্ট সার্ভার। রেস্টুরেন্ট সার্ভার হিসেবে যারা কাজ করতে চান তাদের জন্যে এখানে আওয়ারলি বারো থেকে বিশ কানাডিয়ান ডলার ইনকামের সুযোগ রয়েছে। As a restaurant server you will take orders, serve food and make sure customer have an amazing dining experience. In this hectic work environment, success requires both a good attitude and strong interpersonal abilities. তো এখানে দুইটি আপনার কোয়ালিফিকেশন লাগবে, বিশেষ করে গুড অ্যাটিটিউড অ্যাটিটিউড এবং হচ্ছে আপনার ইন্টারপার্সোনাল অ্যাবিলিটিস। এগুলো তো আপনারা কমনলি চেষ্টা করলে সেটাতে অ্যাডজাস্ট করতে পারেন। তিন নম্বর যে জবটি রয়েছে সেটা হলো barista. As a barista you will brew coffee, make speciality drinks and interact with patrons in a lively cafe setting. Come join the thriving coffee culture. Important qualities for this position are a love of coffee and a kind disposition.
তো সেটার জন্য ব্যারিস্টার জন্য বারো থেকে ষোলো ক্যানাডিয়ান ডলার পার আওয়ার ইনকামের সুযোগ রয়েছে। চার নম্বর যেটি সেটা হলো tutor. As a tutor, impart your knowledge and skills to help students in a variety of subjects with their academics. Tutoring is a fulfilling way of change kids' life, whether you are a math, science or language uh, prodigy. Average hourly salary এখানে সুযোগ রয়েছে তিরিশ থেকে বিশ থেকে তিরিশ ক্যানাডিয়ান ডলার পার আওয়ারে। Pet sitter, dog walker. As a dog walker, embrace the great outdoors and provide local animal pals with company and experience. Opportunities for pet sitting are also plentiful and they allow people to look after animals in their own homes with flexible hours. তো এই বিষয়টি আপনারা মোরালে জানেন যে ইউজুয়ালি সাধারণত ফরেনাররা প্রচুর পরিমাণে পেট লালন পালন করে। সেক্ষেত্রে তারা অনেকের মধ্যেই ব্যস্ততা থাকে অনেক বড় ধরনের জবের কারণে। তো সেই ক্ষেত্রে অবসর সময় বা তারা অবসর সময় আপনারা এই কাজগুলো করতে পারেন, আর তাদের ব্যস্ততার সময় আপনারা অবসর সময় এই কাজগুলো আপনারা নিতে পারেন পার্ট টাইম হিসেবে। খুব কঠিন কোনো কাজ না। এখানে অ্যাভারেজ স্যালারি রয়েছে পনেরো থেকে পঁচিশ ক্যানাডিয়ান ডলার। তারপর রয়েছে ডেলিভারি ড্রাইভার, অর্থাৎ এখানে আপনার বিভিন্ন প্রোডাক্টগুলো ডেলিভারি দেওয়ার কাজগুলো করা যেতে পারে। Become a delivery driver and travel the country delivering products and package right to consumers' homes. As a e-commerce has grown, delivery delivery driver positions have grown in popularly popularity and pay competitively. এখানে এবারে স্যালারি ইনকামের সুযোগ রয়েছে পনেরো থেকে পঁচিশ ক্যানাডিয়ান ডলার পার আওয়ার। তো ফ্রিল্যান্সার ফ্রিল্যান্স রাইটার হিসেবে এখানে আপনারা কাজ করতে পারেন। Release your immigration yes uh, release your imagination as a freelance writer and produce interesting material for periodicals, blogs and websites. Whether you write articles, copywrite or edit, freelancing allows you to follow your love of storytelling from any location. এখানে এভারেজ স্যালারির সুযোগ রয়েছে বিশ থেকে চল্লিশ ক্যানাডিয়ান ডলার পার আওয়ার। তো ফ্রিল্যান্সিং রাইটারদের জন্যে কোথাও গিয়ে কাজ করতে হবে এমনটি খুব প্রয়োজন নেই। কাজগুলো অ্যারেঞ্জ হলে আপনি ঘরে বসে এই কাজগুলো খুব সহজেই করতে পারবেন। ফিটনেস ইনস্ট্রাক্টর, আট নম্বরে রয়েছে fitness instructor. Inspire others to lead active and healthy lifestyle as a fitness instructor, leading groups, fitness classes, personal training sessions or specialized workshops. Certification in fitness training or specific exp- uh, exercise modalities is often required for this role. অর্থাৎ ফিটনেস ইনস্ট্রাক্টর হওয়ার আগে আপনার তো অবশ্যই সে বিষয়ে কোনো জানাশোনা থাকতে হবে। কানাডাতে এসে আপনি এই ধরনের কোনো একটা শর্ট কোর্স করে পার্ট টাইম জবগুলো করতে পারেন। এখানে তিনশো ডলার চারশো ডলার খরচ করে এখানে আপনার এই শর্ট কোর্সগুলো করার সুযোগ রয়েছে। শুধু এই ক্ষেত্রে না, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে, এবং সেগুলোকে আপনি প্র্যাকটিক্যালি যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনার এখানে ইনকামের সুযোগ রয়েছে। সেক্ষেত্রে বিশ থেকে পঁয়ত্রিশ কানাডিয়ান ডলার পর্যন্ত ইনকামের সুযোগ রয়েছে। Virtual assistant, as a virtual assistant, you can offer companies and entrepreneurs organizational and administrative support. From the convenience of your home office, the tasks uh, could include organizing project, handling emails, and making appointments. তো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টদের জন্য আওয়ারলি স্যালারির সুযোগ রয়েছে আপনার আঠারো থেকে তিরিশ কানাডিয়ান ডলার। সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে social media manager. Social media manager বলতে তো বুঝতে পারতেছেন, এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারের ছবি দেখতেছেন। তো এগুলোর কে হ্যান্ডেল করার জন্যে এগুলো ম্যানেজমেন্টের কাজ আপনার মোরালে সবাই জানেন। এই ধরনের কাজগুলো কিন্তু কানাডাতেও কিন্তু করার সুযোগ রয়েছে পার্ট টাইম হিসেবে। As a social media manager, you can use the power of social media to create content, interact with followers, and raise the recognition of your brand among business and organizations. For this job, you need to be able to write well, be creative, and be good at digital marketing. তো এখানে আপনার আওয়ারলি বিশ থেকে চল্লিশ কানাডিয়ান ডলার পর্যন্ত ইনকামের সুযোগ রয়েছে। আমি দশটি জব এখানে শো করার চেষ্টা করলাম আপনাদেরকে সহযোগিতা করার জন্য, যাতে করে যাদের এক্সট্রা ইনকামের প্রয়োজন রয়েছে কিংবা পার্ট টাইম কাজ করতে চান তারা এই সহযোগিতার তথ্যগুলো নিয়ে সহযোগিতা পেতে পারেন। আমাদের সাথে থাকার জন্যে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।